শুভ সকাল বন্ধুরা। আর শুভ সকাল কি বলবো, এখন বাজতে হচ্ছে 9:30। তো <clears throat> সকালে উঠেছি, অনেক সকালে উঠেছি, উঠে সব একদম কাম কাজ কমপ্লিট করে তারপরে যে পূজা দিলাম, দেখো পূজা কমপ্লিট আমার। দেখো আমার পূজা কমপ্লিট। যেদিন হচ্ছে ফুল থাকে না পূজা দেওয়ার জন্য, সেদিন কিন্তু খুবই ভালো লাগে পূজাটা দিতে, তাই না? পূজা দিতে খুবই ভালো লাগে। এখানে দেখো দুধ বসিয়েছি, দুধ জাল দেবো, আর হচ্ছে পাউরুটি আজকে খাবার। তো এই যে দেখতে পাচ্ছ, তো আজকে সকালে নাস্তা বানাইনি, পাউরুটি আছে আর একটা ছোট এক পাউরুটি আনতে বলেছি, তো সেটাতে দুধটা খাওয়া হবে আজকে। তো এই জন্য ওর বাবাকে বললাম যে আজকে নাস্তা বানাবো না, যেহেতু পাউরুটি আছে। আর এদিকে আমার পূজা টুজা কমপ্লিট। এখন হচ্ছে এই দুধটা নামিয়ে রেখে দিয়ে একটু চা বসাবো। আর এদিকে অনেক কাজ আছে, বিছানাপত্র গোছাইনি, সেগুলো গোছাবো, তারপর হচ্ছে দুপুরে রান্না আছে। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর দেখো মাথার চুলগুলো এলোমেলো, মাথাটা ঝাড়তে হবে। তো দেখো আমরা কিন্তু অফ ক্যামেরায় নাস্তা সেরে নিয়েছি। তো এখন শিবা যাচ্ছে কোচিংয়ে, তো ওর বন্ধুর সাথে যাচ্ছে। তো ওকে হচ্ছে আমি মানে এই পর্যন্ত একটু এগিয়ে দিতে আসছি। তো সেখান থেকে হচ্ছে ওর বন্ধুর সাথে যাবে, আর বন্ধুর বাবা যাবে, ওদেরকে মানে কোচিংয়ে রেখে আসবে আর কি। তো সেখান থেকে আমি যেতে নিয়েছিলাম হচ্ছে আমার হচ্ছে মাসি শাশুড়ি বাসায়। তো দেখছি যে উনি আসছে আমার বাসায়, তো রাস্তার থেকেই ঘুরে আসলাম। তো সেখান থেকে এসে আমি একদম সরাসরি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আমি তো ডাল সিদ্ধ করে রেখেছিলাম আগেই। তো এই যে দেখো ডাল ফোড়ন দেওয়ার জন্য এই যে এখানে তেল, তেজপাতা, পাঁচফোড়ন আর হচ্ছে জিরা দিয়ে হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে আজকে হচ্ছে ডালটা ফোড়ন দেবো। আজকে কিন্তু আমি পেঁয়াজ মানে অ্যাড করবো না, ডালের ভিতরে পেঁয়াজ রসুন কিছুই নয়। তো এরকম ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা, তোমরা তো অনেকেই খাও আর অনেকে কিন্তু খাও না, একবার খেয়ে দেখো, খুবই ভালো লাগে। তো যাই হোক ডালটা সম্বাদ দিব। আর হচ্ছে এদিকে হচ্ছে আমার মাসি শাশুড়ি এসেছে আমার সাথে, তো উনি হচ্ছে স্নান করতেছে। আর হচ্ছে এদিকে আমি এই যে রান্নাটা সেরে নিচ্ছি। তো আজকে কি রান্না করব কি রান্না করব ভাবছিলাম। তো যেহেতু হচ্ছে গতকালকে চিকেন খাওয়া হয়েছে, আর আমার না চিকেন খাওয়া হলে পরের দিন আবার চিকেন কিংবা হচ্ছে মাটন কিংবা এই তো মাছ কিছু খেতে মন চায় না আর কি। তো তবু হচ্ছে দেখো ডাল রান্না করলাম, মিষ্টি কুমড়া ভাজি করেছি আজকে, আর হচ্ছে একটু আলু সিদ্ধ মাখিয়েছি, আর এই যে মাছ ভাজা। তো চার টুকরা মাছই ভেজেছিলাম। তো শিবের বাবা আবার দুপুরে আসলো না খেতে, তো মাছ কিন্তু সবগুলো থেকে গিয়েছিলো, আমি খেয়েছিলাম না। তো যাই হোক পরে রাতে খাওয়া হয়েছে, শুধু শিবাকে এক টুকরো আমি দিয়েছিলাম দুপুরবেলায়। তো যাই হোক মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আর দেখো কি গরম পড়ছে একদম, এখন রান্না করতে আসলে না একদম গরমে মনে হয় যে অবস্থা কাহিল হয়ে যায়, এত গরম পড়ছে ধীরে ধীরে। তো ফাল্গুন মাস যেটা চলতেছে, চৈত মাস তো পরই নিয়ে, চৈত্র মাসে কিন্তু আরও গরম, চৈত বৈশাখ জ্যৈষ্ঠ মানে বড়, এটা হচ্ছে গরমের সিজনই পুরা। তো যাই হোক, এবার গরমে মনে হচ্ছে কুপোকাত হবে যে অবস্থা দেখা যাচ্ছে। তো এখানে হচ্ছে যে দেখো মিষ্টি কুমড়াটা ভাজা করে নিচ্ছি। তো মিষ্টি কুমড়ায় ফোড়ন দিয়েছি কালো জিরা আর হচ্ছে এই যে কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু দিয়েছি হচ্ছে সাদা সাদা দেখতে পাচ্ছ এই যে, তো একটা হচ্ছে কলা ছিল আর কি, ওই কাঁচকলা ছিল, তো সেটা হচ্ছে দিয়ে দিয়েছি, কারণ রেখে দিলে দেখা যাবে যে নষ্ট হবে, মানে একদম শুকিয়ে যাবে, এই জন্য ভাবলাম যে দিয়েই দিই। তো যাক ভাজিটা করেছি, আর এই ভাজি খেতে আমার হচ্ছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে আমার এই মিষ্টি কুমড়ার ভাজি খেতে। আর মিষ্টি কুমড়ার যে কোনো জিনিসই বলো না কেন আমার খুবই ভালো লাগে, আমি খাই আর কি। তো তারপরে দেখো রান্নাবাড়ি শেষ হয়ে গেছে, স্নান করে নিয়েছি, খুবই খিদে পেয়েছে। তো দেখো খাবার নিয়ে বসে গেছি, স্নান করে এসে শুধু হচ্ছে খাবার নিয়ে বসে গেছি। তো মাছ ভাজা নিয়েছিলাম, আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, তো মাছ ভাজা নিয়েছি, পরে আমি খাইনি, শিবাকে তুলে দিয়েছিলাম, কারণ খাবারের সময় না অনেক সময় নিই আর কি ইচ্ছা করে, কিন্তু পরে না আর খেতে মন চায় না। তো একটু ভেঙে খাবারের পর না আর মনটা চাইলো না। তো যাই হোক, তবে এখন হচ্ছে যে বিকেলবেলা এই যে দেখো দাঁড়িয়ে আছে এখানে, কিছু মানে ভালো লাগছে না, কেমন মনে হচ্ছে যে কোথাও মানে একটু ঘুরে আসলে ভালো লাগবে আর কি, এরকম লাগছিল। তো কোথাও যে ঘুরতে যাব সেটা হচ্ছে মন চাইছে না, মানে অলসতা লাগছে যে কোথায় একটু ঘুরতে যাব কোথায়। তো যাই হোক, সেখানে অনেকক্ষণ ধরে আমি দাঁড়িয়েছিলাম, আর পাশে থেকে যে শিবা ভিডিও করছিল সেটা আমি বুঝতে পারিনি, পরে আমি দেখলাম। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আমি পরে রেখে দিয়েছি, তো আর ডিলিট করা হয়নি। তো দেখো এবং ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি এখন। আর একটু দুপুরে ঘুমাতে পারলে ভালো লাগতো, তো ঘুম হয়নি জন্য শরীরটা হচ্ছে এরকম একটু কেমন যেন লাগছিল। তো যাই হোক, ঘরটা ঝাড়ু দিয়ে নিব, ওই ঘরেও ঝাড়ু দিয়ে নিয়েছি, তো এই ঘরটা ঝাড়ু দিয়ে নিব। সন্ধ্যা প্রায় লেগে গেছে, বাইরে যা শুকনো কাপড় চোপড় ছিল সেগুলো সব তুলে নিয়ে এসে ভাঁজ করে রেখে দিয়েছি। আর ময়নাটাকেও নিয়ে আসা হয়েছে, তো ময়নাটাকে হচ্ছে শিবাই নিয়ে এসেছে। আর এখন হচ্ছে রাত্রি অনেক রাত বাজে, এখন হচ্ছে রাত হচ্ছে 11টা 11:30টার মতো। তো ঠান্ডা ঠান্ডা হিমেল হাওয়া বইছিল, তো আমি ব্যালকনিতে একটু দাঁড়িয়েছিলাম। আর দেখো আমার তো কাজ একটা, আমি যেখানে দাঁড়াই যদি একটু ভালো লাগে কোনো কিছু সেটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি আর কি। তো দেখো খুবই ভালো লাগছে একদম দেখতে, আর ঠান্ডা ঠান্ডা হিমেল হাওয়া বইছিল, খুবই ভালো লাগছিলো। আমি অনেকক্ষণ মানে দাঁড়িয়েছিলাম আর কি। এই যে পূর্ণিমা চাঁদ আর তারার মেলা আকাশে, কিন্তু আকাশে কিন্তু তারা নেই, একদমই তারা নেই, শুধু এমনি বললাম আর কি গানের সারে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আসছি, কালকে দেখা হচ্ছে নেক্সট এক ব্লগের সাথে। সবাই ভালো থেকো, টাটা।